ব্রেন টিউমার থেকে অ্যা বমি কিন্তু হতে পারে এবং সাধারণত আমরা বমি হলে অ্যা লিভারের কোনো সমস্যা বা স্টমাকের কোনো সমস্যা এটা ধরে নিই বা বদহজম অথবা কোনো খাবারের সমস্যা থেকে হচ্ছে, এটাই কিন্তু কমন কারণ। এছাড়া আমাদের ব্রেনের কিছু অসুখে কিন্তু বমি দেখা যায়। তার মধ্যে একটা মাইগ্রেনে কিন্তু আ বমি ভাব বা বমি থাকে। আরেকটা হচ্ছে ব্রেন টিউমারে কিন্তু এরকম বমি থাকতে পারে। তবে আ ব্রেন টিউমার যে খুব বেশি হয় বা ব্রেন টিউমার নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ার আ কিছু নাই। এটা যে খুব কমন আ তা না। পাওয়া যায়, তবে আ বমি হলে ব্রেন টিউমার হয়েছে বা মাইগ্রেন হয়েছে এটা ভেবে নেওয়ার কোনো কারণ নাই। তো যাই হোক, একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে অ্যা এখানে বমি হতে পারে, কোনো খাবারের সাথে রিলেশন থাকে না, যেকোনো সময় হতে পারে এবং এই বমিটা কিন্তু প্রজেক্টাইল ভ আ ভমিটিং হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে অ্যা সাধারণত আ বমি অ্যা উঠে আসে, এটা অনেক দূরে গিয়ে পড়ে। বমি করলে দেখা যাচ্ছে অনেক দূরে গিয়ে পড়ে। অ্যা প্রজেক্টাইল একটা ভমিটিং হয় এবং আ অনেক সময় বমির আগে নশিয়া থাকে, একটা বমি, বমি ভাব থাকে। কিন্তু ব্রেন টিউমারে সেটা থাকে না। আর ব্রেন টিউমারে বমির সাথে কিন্তু মাথা ব্যথা থাকতে পারে বা অনেক সময় মাথা ব্যথা থাকে এবং ব্রেকফাস্ট সকালে যে খাবারের আগে দেখা যাচ্ছে এই বমিটা হতে পারে। তো যাই হোক, আ যদি এরকম হয়, আপনার মনে হয় যে মাথা ব্যথা আছে তার সাথে বমি আছে, আপনি একজন ভালো ডাক্তার দেখাবেন। নিশ্চয়ই তিনি এটা সমাধান বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।